ভিএফএস গ্লোবাল অফিসে অ্যাপয়েন্টমেন্ট জমা দিতে যে সকল কাগজপত্র লাগবে বা কী কী ডকুমেন্ট লাগবে এবং কত টাকা লাগে। Number one, appointment confirm email. Number two, V F S Global appointment confirm letter এক copy. Number three, passport photocopy, অবশ্যই কালার প্রিন্ট দুই copy. Number four, original passport, আপনার পাসপোর্টের মেয়াদ কমপক্ষে আঠারো মাস হওয়া উচিত। নাম্বার ফাইভ, ছবির সাইজ পঁয়ত্রিশ বাই চল্লিশ মিলিমিটার বা three point five by four, white background lab print ছবি হতে হবে। নাম্বার সিক্স, নুলস্তা পেপার কালার প্রিন্ট হলে ভালো হয়। Number seven, experience certificate. Number eight, V F S নির্ধারিত ফি সাধারণ পনেরো হাজার ছয়শো সত্তর, ভিআইপি উনিশ হাজার ছয়শো সত্তর। নাম্বার নাইন, ডি ফর্ম বা ভিসা আবেদন ফর্ম, ভিএফএস গ্লোবাল ওয়েবসাইটে নির্ধারিত ফর্ম দেওয়া আছে। ধন্যবাদ।